আসসালামু আলাইকুম। ইটালি সম্পর্কে কিছু কথা যে কেউই বলে না আপনাদেরকে। আসলে সত্যটা যদি আমরা বিচার করি তাহলে ইটালির ভিসা পাওয়া কিন্তু এতটাও সহজ না, যেটা গত কয়েক বছরের ভিডিওতে আপনারা জানতে পেরেছেন। তো প্রতি বছরই কিছু না কিছু নতুন মানুষ ইটালির জন্য ইন্টারেস্টেড থাকেন। অনেকে অ্যাপয়েন্টমেন্টের জন্য বছরের পর বছর ওয়েট করে বসে থাকেন। অনেকে কাগজ পেয়েও কিছু করতে পারেন না, তার কারণ আপনাদেরকে ফেক, জাল, ২ নাম্বার কাগজ ধরিয়ে দেওয়া হয়। আজকে এমন কিছু কথা আপনাদেরকে বলব, বিশেষ করে নতুনদের জন্য, যাতে আপনাদের মনের যত প্রশ্ন আছে সেগুলো আপনারা একটু হইলেও ক্লিয়ার হইতে পারেন। তো সবার প্রথমে দেখেন, ভিসা, কাগজ, এখানে এসে কাজ, বৈধতা খুব দ্রুত সময়ে যে আপনারা পাবেন, এক কথায় উত্তর হলো না। আজকে বিশেষ করে আমরা শুধু বলবো যে দেখেন, বাংলাদেশ থেকে আপনাদের ভিসা হয় কিনা, বাংলাদেশ থেকে আপনারা কাগজ জমা করতে পারেন কিনা। দেখেন, সবার প্রথম বিষয়টা, বাংলাদেশ থেকে আপনারা কেউই আবেদন করতে পারবেন না। কিছু অপশন আছে, কিন্তু সেগুলো স্পেশাল ক্যাটাগরিতে, সবার জন্য না। কীভাবে আপনারা কাগজ জমা করতে পারবেন? অবশ্যই ইটালিতে পরিচিত আপনাদের এমন কেউ থাকতে হবে যে আপনার জন্য আবেদন করে দিবে। এর জন্য আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি, একেবারে ডিরেক্ট মালিকের সাথে সম্পর্ক আছে এমন মানুষের মাধ্যমে আবেদন করার জন্য। তার কারণ হইল, যদি মালিকের সাথে এবং আপনার মধ্যস্থতাকারী বা মাধ্যম বা আমরা দালাল যেটাই বলি না কেন, তাদের ছাড়া আপনি আসতে পারবেন না। তাদের সাথে যদি একটা ডিরেক্ট কানেকশন আপনার না থাকে, তাহলে এই আবেদন করে সত্যি কথা বলতে কোনো লাভ হবে না। তার কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কি, তারা শুধু আবেদনের টাকাটা নিয়েই শেষ, আপনাদেরকে বছরের পর বছর ঘুরাবে। দ্বিতীয় বিষয়টা হইল যে আসার সাথে সাথে আপনারা কাজ পাবেন কিনা। দেখেন, 2025 সালের যে নিয়ম সেই অনুযায়ী হ্যাঁ, মালিক যার মাধ্যমে আপনি আবেদন করেছেন আপনাকে কাজ দিতে বাধ্য। এরপরেও অনেক বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, সেগুলো আমরা 2025 সাল আসুক তখনই আমরা দেখতে পারবো। কিন্তু 2025 সালে অ্যাটলিস্ট যাদের আবেদন হবে, যাদের ওয়ার্ক পারমিট উঠবে, নুল্লা অবস্থা উঠবে, ভিসা পাবেন, তারা অ্যাটলিস্ট কাজ পাবেন। এবং এইখানে আসার পরে আপনারা যদি কাজ নাও পান, তার জন্য একটা অন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সরকারিভাবে, সেটা সময় মতো আপনারা সবকিছুই জানতে পারবেন। দ্রুত বৈধতা আপনারা লাভ করবেন কীভাবে? দেখেন, এটার কথা কেউ বলতে পারে না। ইটালিতে বর্তমানে যদি আমরা পুরো ডিসেম্বর পর্যন্ত যদি হিসাব করি, অবৈধভাবে যারা ইটালিতে এসেছে বাংলাদেশিদের অবস্থান সেখানে নাম্বার 1, সবার প্রথম। সুতরাং বাংলাদেশিদের নামে কিন্তু একটা ভালো কোনো রেকর্ড নাই, খারাপ রেকর্ডই আছে। তখন আপনি লিগালভাবে আসেন আর ইলিগালভাবে আসেন, আপনাদের জন্য বিবেচনা কিন্তু একটু অন্য দৃষ্টিতে হয়। এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। কিন্তু ভবিষ্যতে বৈধ হওয়ার অনেক সুযোগ থাকবে, তো চেষ্টা করবেন সবসময় লিগালভাবে আসার জন্য।
এইখানে আসার পরেই আপনারা অনেক স্যালারি পাবেন, যেটা আপনাদেরকে বলে দেওয়া হয় বাংলাদেশ থেকে। আসলে না, এখানে আসার সাথে সাথে আপনারা যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন তাও না। তার কারণ নতুন একটা দেশ, আপনাদের কাজের যদি অভিজ্ঞতা না থাকে, সব সময় সব জায়গায় আপনারা কাজ পাবেন না। এমন অনেক সময় যাবে, দেখা যাবে যে ১ মাস, ১.৫ মাস, ২ মাস আপনি বসে আছেন। বিশেষ করে এখানে একসাথে আপনারা যদি ১০ জন, ১২ জন, ১৫ জন একসাথে থাকেন, তখন বিষয়টা একটু সহনীয় পর্যায়ে চলে যায় যে আপনাদের খরচটা কমে যায়। কিন্তু বিশ্বাস করেন, মধ্যপ্রাচ্যে যেভাবে আপনারা থাকেন, ইটালিতে এসেও সেইভাবেই থাকবেন যদি আপনারা বৈধ কাজ না করতে পারেন। যখনই আপনারা একটা পার্মানেন্ট কাজে যোগদান করবেন, তখন আপনারা একটা স্মার্ট স্যালারি পাবেন, যেটা ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ টাকা প্রথম অবস্থায় আসবে এবং পরবর্তীতে এইটা আপনাদের ভাষাগত যোগ্যতা এবং আপনাদের কাজের দক্ষতার উপরে বিবেচনা করে স্যালারিটা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং সেটা ১.৫ লাখ, ২ লাখ, ২.৫ লাখ পর্যন্ত চলে যাবে ইনশাল্লাহ। এবং ভবিষ্যতে যে নতুন নিয়ম আসতেছে তার প্রেক্ষিতে আপনারা জাস্ট এইখানে আসার পরে যদি যে কোনো একটা কাজে আপনারা ৩ মাস, ৬ মাস যদি কাজ করেন, তারপরে যদি একটা পার্মানেন্ট জব খুঁজে নিতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখানে বৈধভাবে পার্মানেন্ট কাজের কন্ট্রাক্ট করতে পারবেন। আগে কিন্তু এই সুবিধাটা ছিল না। এইখানে আসার পরে যদি কাজ না পান, অন্য যে কোনো দেশে গিয়ে আপনারা কাজ করতে পারবেন। ইটালি সেঙ্গেনভুক্ত, আপনারা ইটালিতে গিয়ে ১ মাস কাজ করে জার্মানি, ফ্রান্স যে কোনো দেশে গিয়ে কাজ করতে পারবেন। এটাও সম্পূর্ণ ভুল ধারণা। দেখেন, ইটালিতে যখন আপনি আসতেছেন, শুধুমাত্র ইটালির রেসিডেন্ট কার্ডের এগেইনস্টে আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু করা হচ্ছে। আপনি কিন্তু সেই ওয়ার্ক পারমিট দিয়ে জার্মানিতে কাজ করতে পারবেন না। ঘুরতে যেতে পারবেন ৩০ দিনের জন্য, কিন্তু কাজ করতে পারবেন না। এটা হলো লিগাল ভাবে। এখানেও কিছু স্পেশাল ক্যাটাগরি আছে। আপনার ভাষাগত দক্ষতা লাগবে, আপনার যে কোনো একটা কাজের অভিজ্ঞতা লাগবে। তার কারণ বিভিন্ন দেশে বিভিন্ন কাজের চাহিদা থাকে। সেই চাহিদাপূর্ণ কাজে যদি আপনি যোগদান করতে পারেন, তাহলে অবশ্যই আপনি অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন। কিন্তু ১ মাস, ২ মাস, ৬ মাসের মধ্যে আপনি ইটালি এসেই অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন, আপনাকে তো সবার প্রথমে আপনার ভিসাটা এক্সটেন্ড করতে হবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আসার সাথে সাথে অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন, সেই বিষয়টাও কিন্তু এতটা সহজ না। কাজ পাওয়া কতটা সহজ? দেখেন, বড় সিটিতে কাজ পাওয়া সহজ, তার কারণ প্রথম অবস্থায় যদি আপনি মালিকের সাথে কন্ট্যাক্ট করতে না পারেন, আপনাকে অন্য একটা কাজ খুঁজে নিতে হবে। যদি কাজ খুঁজে না নেন, তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তার কারণ কাজ না থাকলে আপনি আপনার ভিসা এক্সটেন্ড করতে পারবেন না, আপনার রেসিডেন্ট কার্ড আপনি এক্সটেন্ড করতে পারবেন না। এখন কাজ পাওয়া খুবই খুবই জরুরি। ছোট ছোট শহরে অবশ্যই কাজ পাওয়া একটু দুষ্কর, তার কারণ সেখানে অল্প কোম্পানি থাকে, অল্প এগ্রিকালচারের কাজ হয়, ছোট ছোট জায়গা, অল্প ছোট শহর, এইসব জায়গায় অবশ্যই কাজের অপরচুনিটি কম থাকবে। কিন্তু সবসময় চেষ্টা করবেন যে অ্যাটলিস্ট যেই কোম্পানিতেই আসেন না কেন, ১ বছর ৬ মাস আপনারা কাজ করে কিছুটা হইলেও এরিয়ার সাথে, এই দেশের সাথে মানায় নেওয়ার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আপনারা ভবিষ্যতে বড় শহরে গিয়ে ভালো অপরচুনিটি পাবেন।
একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন যে এখানে আসার পরে প্রথম অবস্থায় আমরা কি করব? দেখেন, সবার প্রথম আপনাদেরকে গুরুত্ব দিতে হবে এখানে আপনারা কীভাবে পার্মানেন্টলি থাকতে পারবেন। সেই কথা যদি আপনি বিবেচনা করেন, গত কয়েক বছর ধরে আপনারা নিজেরাও বুঝে আসতেছেন যে ইটালির ব্যাপারে কত কিছু আমরা কথা বলে আসতেছি এবং তার মধ্যে 90%ই হইল নেগেটিভ বিষয়। এই নেগেটিভিটিটা আমরাই ছড়াইছি, আমরা বাংলাদেশিরা ছড়াইছি। সুতরাং আপনাদেরকে যে বিষয়টার উপরে গুরুত্ব দিতে হবে, এইখানে আসার পরে সবার প্রথমে যে কোনোভাবে হোক একটা লয়ার আপনাদেরকে ধরতে হবে। লয়ার মানে কি? যে কোনো একটা অ্যাডভোকেট, সেটা সব থেকে ভালো হয় যদি আপনাদের পরিচিত কোনো ইটালিয়ান অ্যাডভোকেট থাকে। বাংলাদেশি লোকের সহায়তা যখনই নিতে যাবেন, সব জায়গায় হলো টাকা খাওয়ার একটা ধান্দা থাকে। তার কারণ আমরা বাঙালিরা অন্যদের, আমার যে একটা বাঙালি ভাই বাংলাদেশ থেকে আসবে, সে যেন ভালো কিছু একটা করে, সে যেন এখানে ভালো একটা চাকরি করে বাংলাদেশে টাকা পাঠাইতে পারে, সেই ব্যাপারে আমরা গুরুত্ব না দিয়ে ওই বাংলাদেশি ভাইটার মাধ্যমে কীভাবে কিছু টাকা আমরা উপার্জন করতে পারব সেটাই আমাদের ধান্দা থাকে। তো এটা আমি ভালো চোখে দেখি না, কিন্তু সবসময় দেখা যায় যে এইটাই মেইন উদ্দেশ্য থাকে। চেষ্টা করবেন ইটালি আসার পরে সবার প্রথম যেভাবেই হোক একজন উকিলের পরামর্শ মতো কাজ করার জন্য। যদি আপনি ইটালিতে আসার পরে মালিকের মাধ্যমে কাগজ করতে পারেন, সবার প্রথমে আপনি একটা রেসিডেন্ট কার্ড ম্যানেজ করতে পারেন, তাহলে খুব ভালো কথা। যদি সেটা আপনি না পারেন, তাহলে আপনার প্রথম কাজ হবে যে কোনো একজন উকিলের পরামর্শ নিয়ে তারপরে সব কাজ করা। তার কারণ বর্তমান যেই সিচুয়েশন ইটালির, এখানে বৈধ হওয়া এতটা কিন্তু সহজ না। এখানে অনেক আমরা ঝামেলা দেখতে পারতেছি বর্তমান সময়ে। দেখা যাচ্ছে যে আপনি এখানে আসার পরে ফিঙ্গার দিতে যাচ্ছেন বা এগ্রিকালচারে আসছেন, কাজ খুঁজে পান নাই, ফিঙ্গার দিতে গেছেন, তখন আপনাকে অনেক বড় বিপদে ফেলে দেওয়া হয়েছে। তো সেই কারণে উকিলের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। আশা করি কিছু ব্যাপার হইলেও আপনারা ক্লিয়ার হইতে পারছেন। বিশেষ করে আজকের ভিডিও ছিল নতুন যারা ইটালির জন্য চেষ্টা করতেছেন তাদের উদ্দেশ্যে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আর ইন ডিটেইলস যদি কোনো কিছুর দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেইলস ভিডিও বানাই দিব। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।